আগেকার সময়, আমাদের সময় বা তারও আগে কেউ কিন্তু দেখেন, এটা একটা কিন্তু আলাদা একটা পয়েন্ট, এতটা প্রস্তুত হয়ে পরীক্ষা যেত না। কিন্তু এখন কিন্তু যেমন আমি যে 9টা বেচ পরিচালনা করতেছি, স্কুল পর্যায়ের 19তম, কলেজ পর্যায়ের অলরেডি করতেছি। ঈদের পরে দশম, ঈদের পরে, এই ঈদের পরে 20 তারিখে 10 নম্বর বেচ স্কুল এবং কলেজের আমি শুরু করতেছি, অলরেডি অ্যাডমিশন নিতেছি। তো প্রথম 20 জনকে প্রত্যেক বেচে আমি 20% ছাড় দিয়ে অ্যাডমিশন করাই বেচটা রেডি করার জন্য। প্রথম 20 জন হয়ে গেলে আর ছাড়টা আমি দেই না। যাই হোক, সেটা আরেক প্রসঙ্গ। এই যে এখানে কিন্তু ধরেন 700-800 লোক, যদি আমি দুইটা মিলে অ্যাভারেজে, অনেকে আছে স্কুলে আছে কলেজে আছে, তো অ্যাভারেজে 700-800 লোক, কিন্তু তারা কিন্তু সে পরিশ্রম করতেছে, পড়াশোনা করতেছে, প্রস্তুতি নিতেছে। আপনিও কিন্তু তাদের সাথে তারই একজন প্রতিপক্ষ, আপনি কিন্তু তারই একজন প্রতিপক্ষ, আপনি কিন্তু প্রস্তুতি নিচ্ছেন না। তাহলে দেখেন আপনি তো এখনই পিছিয়ে গেলেন, আপনি তো এখনই পিছিয়ে গেলেন, আর চূড়ান্ত পিছাবেন কি? আগে আমরা যখন পরীক্ষা দিতাম বা আমাদের আগে যারা দিত, কেউই অত স্ট্রংলি প্রিপারেশন নিয়ে যেত না। তো যেহেতু এটা একটা এই মানে পারস্পরিক যুদ্ধ, তো এই পারস্পরিক যুদ্ধ তখন কিন্তু মোটামুটি 60, 70, 50, 44, 40 সবাই সবাইকে মানে পরীক্ষার হলেও কোঅপারেশন করতে সুযোগ থাকলে বা সবাই মোটামুটি একটা রেজাল্ট করতো। এখন তো আপনার প্রতিপক্ষ অনেক স্ট্রং, আপনার প্রতিপক্ষ অনেক স্ট্রং, তো আপনি দুর্বল হলে তো আপনি এখানেই পিছিয়ে গেলেন, এই যুদ্ধের ময়দানে তো আপনি মানে হারার আগেই হেরে গেলেন। এই জন্য তখনকার আর এখনকার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আমি যখন শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিই, আমি কিন্তু তখন জানতাম না যে লিখিত পরীক্ষার সিলেবাস নামে কিছু আছে। আমি কিন্তু এই জানি না কে পরীক্ষা নিত, আমরা ওই যে আবেদন করছি, পূরণ করছি, পরীক্ষা দিছি, আর দেখা তখন আমরা অনার্সের সবগুলো বই পড়ছি, মানে পুনরায় রিভিশন দিছি। আর আমরা যারা, আমি আগে থেকে অনার্স স্তর নিয়ে কাজ করতাম, অনার্সের স্টুডেন্ট প্রাইভেট পড়াতাম এবং প্রাইভেট ইউনিভার্সিটি জব করার কারণে অনার্সটা নখদর্পণে ছিল। কিন্তু অনেকের ক্ষেত্রে তো সেটা না। তো আমরা কিন্তু সিলেবাস কি সেটাও বুঝতাম না, ওই যে কিভাবে কি হবে, ওই প্রস্তুতি নিচ্ছি আর পরীক্ষা দিচ্ছি, আমার মতো এরকম সবাই। কিন্তু এখন আর সেই সময় নাই। এখন আমরা সবাই জানি স্পষ্ট ফ্রিলি সিলেবাস আছে, লিখিত সিলেবাস আছে, চাকরি পাওয়াটা এখন কত সো টাফ ব্যাপার হয়ে গেছে, প্রতিযোগিতাটা এখন কত কঠিন একটা ব্যাপার, কত কঠিন একটা স্টেপে চলে গেছে। আপনার সাথে যারা পারস্পরিক যুদ্ধ করে আপনার আশেপাশের লোকজন যারা চাকরিতে জয়েন্ট হবে, আপনিও তাদের সাথে যুদ্ধক্ষেত্রে নামতে হচ্ছে। সেই আপনার যে বন্ধু, এই যে আপনার পাশে যে বন্ধু দাঁড়িয়ে আছে, ধরেন আপনার বাড়ি হবিগঞ্জ উপজেলা, আপনার বন্ধুর বাড়ি হবিগঞ্জ। এই গণিতের দোস্ত যার লগে আপনি এক বেডে খাইতেছেন, ঘুমাইতেছেন, সেই আপনার চাকরির ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী। আপনি আমার কথা মানেন বা না মানেন, হয়তো আপনার বন্ধু পড়তেছে, আপনি বসে বসে মোবাইল টিপতেছেন, আপনি বসে বসে গার্লফ্রেন্ডের সাথে আলাপ করতেছেন, আর আপনার বন্ধু বসে বসে পড়াশোনা করতেছে। এখানেই তো পিছিয়ে গেলেন, কারণ যার সাথে আপনি থাকতেছেন, পড়তেছেন, খাইতেছেন, ঘুমাইতেছেন, এই যেহেতু বিষয়ভিত্তিক চাকরির পরীক্ষা, সেই তো আপনার প্রতিদ্বন্দ্বী। আরে আপনি বুঝেন না কেন, সেই তো আপনার প্রতিদ্বন্দ্বী। আমার এখানে এক বেচে পড়তেছেন আপনারা, ধরেন একটা বেচে, যেমন আমাদের প্রথম বেচে আছে 130 জন গণিতে সহকারী শিক্ষক, আর লেকচারার মনে হয় 90-95 জন। এই যে আপনারা এক বেচে আছেন, এরাই তো আপনার প্রতিদ্বন্দ্বী, এরাই তো আপনার প্রতিযোগী। তো আপনাদের মধ্যে যে আমি যে পরীক্ষা নিই, আপনারা তো দেখেন সবাই কিন্তু আমাদের অধ্যায় ভিত্তিক, আমার কোর্সে আমি অধ্যায় ভিত্তিক যে পাঠ যাচাই পরীক্ষাগুলো নিতেছি অধ্যায় ভিত্তিক, সবাই কিন্তু দিচ্ছে না। তো আপনার এই সাথে যে প্রতিযোগী সে তো দিচ্ছে, আপনি দিচ্ছেন না, তো আপনি পিছিয়ে যাইতেছেন না। আপনি বুঝেন না কেন কথা? আপনি আমাকে বলবেন যে স্যার আমি তো সময় পাই না, তো চাকরিরও সময় নেই আপনার কাছে যাওয়ার, আমি তো প্রস্তুতি নিতেছি কিন্তু পরীক্ষা দেওয়ার টাইম পাই না। তো আপনার লগে যে আপনার সহযোদ্ধা, আপনার বিরোধী পক্ষ, যার সাথে আপনার যুদ্ধ করে চাকরিটা ছিনিয়ে আনতে হবে, সে তো ঠিকই দিতেছে। আপনি পারিবারিক জটিলতা ভোগার কারণে পারেন না, সে তো পারতেছে। এখন দেখেন আপনি তো এখান থেকে পিছিয়ে যাইতেছেন। আপনারা যে বন্ধুরা অনার্সের পরীক্ষার হলে, মাস্টার্সের পরীক্ষার হলে খুব মানে সুসম্পর্ক নিয়ে মানে দোকান থেকে চাটা খেয়ে একেবারে হ্যাঁ পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষা দিয়ে সুযোগ থাকলে একজন একজনের কপারেশন করতেছেন। লিখিত পরীক্ষার হলে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। সেখানে what is this, সেটা চিত্র ভিন্ন। আপনি তাকে 5 মার্ক দেখাইলে আপনি তার থেকে 5 মার্কে পিছিয়ে গেলেন, চাকরি তার, আপনার না। বিষয়টা উপলব্ধি করেন। এটা দুনিয়ার মধ্যে হাসরের ময়দানের মতো, দুনিয়ার মধ্যে হাসরের ময়দানের মতো, এটা হাসরের ময়দান। ওইখানে আপনার ইয়া নাফসি ইয়া নাফসি, আপনারা যান, আপনার নিজেকে বাঁচাইতে হবে। আপনার বন্ধু আপনাকে দেখাবে না, সে আপনাকে সহযোগিতা করবে না, কারণ সে জানে আপনি দয়া করে যদি আপনার বন্ধুকে এগিয়ে দিলেন, আপনি 60 পাইলেন, বন্ধু 70 পাইলো, যদি চাকরির পোস্ট একটা হয়, এখনো পর্যন্ত যে নিয়ম আছে তার চাকরি হবে। আবার শূন্য পদে যখন পাশ করাবে তখন তো শূন্য পদ যতটি আছে অতটি ধরেই পাশ করাবে, সেক্ষেত্রে তখন যে নাম্বার বেশি পেলো তার হয়ে গেল, যে নাম্বার কম পেলো তার হলো না। তাহলে প্রতিযোগিতাটা তো এখন এই ঘর থেকে শুরু, আপনার পাশের বন্ধু থেকে শুরু, আপনার বান্ধবী থেকে শুরু, আপনার যে আপনার সাথে সেই তো আপনার সহযোদ্ধা। মাথায় রাখতে হবে বিষয়টা, ওইভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। সে আপনার বন্ধু যদি বিসর্জন দিতে পারে, সে যদি ত্যাগ করতে পারে, ভোগ করার অধিকার তারও আছে, তারই আছে। এই জন্য আপনার ভোগে নয় ত্যাগেই সুখ। আপনি এখন ত্যাগ করতে পারলে পরে ভোগ করতে পারবেন, এখন ভোগ করলে পরে আর ভোগ করতে পারবেন না। সীমিত ভোগ আজীবনের জন্য ত্যাগ।